প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র। তো আমি একটা ভিডিওতে 120টা ধর্মের অনুসারীরা, 120টা ধর্মের অনুসারীরা তাদের সৃষ্টিকর্তাকে কি নামে ডাকে সেইগুলো একটা ভিডিও আছে, আপনার পিছনে গেলে হয়তো দেখতে পারবেন। তো ঠিক আছে, তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা আপনারা যদি গভীরভাবে চিন্তা করে দেখেন তাহলে দেখবেন যে এই সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই এবং প্রত্যেকটা ধর্ম প্রায় একই কথা বলে। সেটা কি কথা, চলুন শুরু করি। আচ্ছা, প্রথম মানব মানবী, পৃথিবীর প্রথম মানব মানবী মনু এবং শতরূপার 5টা সন্তান ছিল। এটা কোথায় পাইছেন? এটা আছে ঈশ্বরের অবতার রহস্য, অর্থাৎ ঈশ্বরের প্রথম যে সৃষ্টি সূচনা সেই সম্বলিত একটা গ্রন্থ আছে সনাতন ধর্মে, সেটা হচ্ছে আপনার মহাজন গ্রন্থ, সেখানে এই তথ্যগুলো আছে। এটা আমার মন গড়া তথ্য না। অনেকে মনে করে এটা বোধহয় আমি বানাইছি, এটা বোধহয় আমি গল্প লিখি, অনেকে মনে করে আর কি। বিশেষ করে আমার মুসলমান ভাই যারা আছে ওদের মাথায় তো গোবর বেশি, কারণ গরুর মাংস খাইলে গোবরটা পিছনতে বেরোয় যায়, আবার কিছু মাথায়ও ঢুকে যায়। সৃষ্টিকর্তা আমাদেরকে জ্ঞান দিয়েছে, এই জ্ঞান কাজে লাগাতে হবে। মাথা মোটা জাতি। সৃষ্টি এর প্রথম মানব মানবের 5টা সন্তান ছিল। এটা হচ্ছে সনাতন ধর্মের ইতিহাস। কে তারা? দুটো ছেলে আর 3টে মেয়ে, মোট 5 জন। প্রথম জন হচ্ছে প্রিয়ব্রত, আর দ্বিতীয় জন হচ্ছে জ্ঞানপাদ, দুটো ছেলে, আর আকুতি, প্রসূতি, দেবহূতি 3টে মেয়ে, তাহলে 5 জন। তাহলে সনাতন ধর্ম বলতেছে যে প্রথম মানবের 5 জন সন্তান ছিল। আচ্ছা, এবার আমরা চলে আসবো ইসলাম ধর্মে, কারণ সনাতন ধর্মের সাথে ইসলাম ধর্মের সবচেয়ে বড় ফাইট। ইসলাম ধর্ম ওই 5 জন সন্তানের কথা বলা হয়েছে। 1 নম্বরে হাবিল, 2 নম্বরে কাবিল, 3 নম্বরে শীষ, 4 নম্বরে গাছবিবি, 5 নম্বরে আকলিমা। প্রথম মানব মানবীর 5টা সন্তান ছিল। অর্থাৎ সনাতন বা হিন্দু ধর্ম বলছে 5টা সন্তানের কথা, আদমেরও সেই 5টা সন্তান। তার মানে কি, বেদ যা বলতেছে কোরআন তাই বলতেছে নাকি? তাই তো বোঝায়। হ্যাঁ, তাই। আচ্ছা, এবার আসেন ইহুদি খ্রিস্টান। ইহুদি খ্রিস্টান কেন? কারণ এই ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, এই তিনটে ধর্মকে একসাথে বলা হয় আব্রাহামিক রিলিজিয়ন। কারণ এই ইব্রাহিম নবী ইহুদিদেরও নবী, ইব্রাহিম নবী খ্রিস্টানদেরও নবী, ইব্রাহিম নবী মুসলমানদের নবী, আর ইব্রাহিম নবী আবার সনাতন ধর্মের নবী। কী জ্বালা, আপনি কই পাইছেন? হ্যাঁ, আপনি ইব্রাহিমের জীবনী পড়ে দেখেন আর প্রহ্লাদ মহাজনের জীবনী পড়ে দেখেন, একই ঘটনা, একই কাহিনী। হিন্দুরা এই যে চড়ক পূজা করে না, চড়ক পূজা করে, চড়ক পূজার কাহিনী হলো এই প্রহ্লাদ মহাজনকে আগুনে ফেলানো হয়েছিল এই চড়ক পূজার মাধ্যমে। ফলে সেই স্মৃতিকে ধারণ করার জন্য হিন্দুরা প্রতি বছর চড়ক পূজা করে। এই চড়ক পূজা হচ্ছে ওই যে আগুনের মধ্যে যখন প্রহ্লাদকে ফেলানো হয় সেই স্মৃতি আর কি। আমাদের ইব্রাহিম নবীকেও আগুনে ফেলানো হয়। এইটা আছে কোরআনে যে কুনিয়া নারুন বারদা উসালামুন ওয়ালা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের সহনশীল হয়ে যাও। আর সনাতন ধর্মে ওই যে প্রহ্লাদ মহাজনকে আগুনে পোড়ানো হয়, কিন্তু আগুন তাকে স্পর্শ করে না। একই কাহিনী। এই যে সনাতন ধর্মের যে প্রহ্লাদ মহাজনের যে কাহিনী আর তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআনের যে ইব্রাহিমের কাহিনী, একই কাহিনী। কিন্তু মানুষ জানে না। ওই যে চারজনের চার মত, একজন আরেকজনকে কাফের, তুই কাফের, তোর বাপ কাফের, তোর 14 গোষ্ঠী কাফের। এই লোক ধর্মের সূচনা, <laughs> বুঝছেন? কিন্তু জানে না, জানে না যে আসলে আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি, একই মানুষ, একই পৃথিবীর বাসিন্দা। এই জিনিসটা তারা খেয়াল করে না, বোঝে না। খালি ওই যে হুরের নেশা আর জান্নাতের নেশা পাগল। তাহলে ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, তিনটে ধর্মকে একসঙ্গে বলা হয় আব্রাহামিক রিলিজন বা ইব্রাহিম নবী ধর্ম। এই ইব্রাহিমকে সবাই ধর্ম মানুষে মানে। তো এখানে ইহুদি খ্রিস্টান ধর্মেও প্রথম মানবের 5টা সন্তান ছিল। ভাইরে, এই একটা জিনিস, এই একটা বাক্য সংগ্রহ করতে আমার কয়েক বছর লেগে গেছে। It is not a simple matter or simple story. আমি একটা ভিডিও করতেছি যে এই পয়েন্টটা বের করতে আমাকে বহু কটকাল পোড়াতে, মানে কাঠ খড় পোড়াতে হয়েছে আর কি। আচ্ছা, এবার আসেন। তো প্রথম মানবেরও 5টা সন্তান ছিল। একটা আছে আবেল, 2 নম্বরে কয়েন, 3 নম্বরে শ্বেত, 4 নম্বরে লুলুয়া, 5 নম্বরে আজুয়া। ঠিক আছে? তো প্রথম মানবের 5টা সন্তান ছিল। এটা ইহুদি ধর্ম যা বলে, খ্রিস্টান ধর্ম তা বলে, ইসলাম ধর্ম তাই বলে, সনাতন ধর্ম তাই বলে, তাই না? এবার বয়সের দিক থেকে সনাতন ধর্ম তো প্রাচীন, তাই না? আমার মনে হয় এখান থেকেই এই কথাগুলোর উৎপত্তি হয়েছে। যাও, এটাকে আপনার স্বীকার করতে হবে, না করলে আপনি মূর্খ দলের লোক। আচ্ছা, এবার আসেন আমরা চলে যাবো একদম মিশরীয় ধর্মে। মিশর আজ থেকে ৭,৫০০ বছর আগে বা ১২,০০০ বছর আগে বা ১৩,০০০ বছর আগে চলে যাবো। কারণ কি জানেন, আজ থেকে ১৩,০০০ বছর আগে ওই যে রাবণ ছিল, হ্যাঁ, শ্রীলঙ্কার রাজা, আর রামের পিতা দশরথ ছিল, হ্যাঁ, ন্যায়ের পক্ষে রাজা, আদর্শের পক্ষে রাজা। তো এটা আমরা বলতেই পারি। তো মিশরীয় ধর্মেও সেই প্রথম মানব মানবের ৫টা সন্তান ছিল। এটাও কিন্তু জোগাড় করা বেশ কষ্টের সাথে ব্যাপার। প্রথম মানবীর ৫টা সন্তান। প্রথম মানব হচ্ছে আপনার, প্রথম মানব হচ্ছে সু, প্রথম মানব হচ্ছে সু আর প্রথম মানব হচ্ছে তেফনাথ। প্রথম মানব সু আর প্রথম মানব তেফনাথ, এটা হচ্ছে মিশরীয় ধর্মে। তো সেখানেও তাদের ৫টা সন্তান ছিল। ১ নম্বরে ওসাইরিস, ২ নম্বরে আইসিস, ৩-এ শ্বেত, ৪-এ নেপথিস, ৫-এ আনুবিস, ৫ জন। আচ্ছা, এবার আমরা চলে যাব গ্রিক এবং রোমান ধর্মে। সেখানেও ৫ জন। ১ নম্বরে টার্টারাস, ২ নম্বরে গালা, ৩ নম্বরে আইরিস, ৪ নম্বরে অ্যারিবাস আর ৫ নম্বরে এনেক্সি, মানে রাত্রের দেবী আর কি। এরকমটি ৫ জনের কথা আছে। হয়তো আমার ভুল হতে পারে, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন অথবা পরামর্শ দেবেন। আচ্ছা, এবার আসেন নুহু আলাইহিস সালামের বংশেরও পূর্বে অথবা নুহু আলাইহিস সালামের বংশে ৫ জন বিখ্যাত ব্যক্তির নাম পাওয়া যায়। এটা আছে ওয়াদ, ২ নম্বরে সুয়া, ৩ নম্বরে ইয়াগুস, ৪ নম্বরে ইয়াউক এবং ৫ নম্বরে নাসার। এই ৫ জন যে কারা এটা আমি জানি না, তবে এটা ৭১ নম্বর সূরা নুহুর ২৩ নম্বর আয়াতে সম্ভবত আছে। ৭১ নম্বর সূরা নুহুর ২৩ নম্বর সূরায় এই কাহিনীগুলো আছে। এই ওয়াদ, সুয়া, তাগুস, ইয়াকুব আর নাসার এরা কারা আমি বলতে পারবো না, কারণ এত বড় পণ্ডিত আমি নই। বোঝা গেছে বিষয়টা? পরে ধাপে ধাপে শোনা যাবে। আচ্ছা, এবার আসেন আমরা ঋগ্বেদে যাব। ঋগ্বেদে ৫ জন মনু। সূর্যদেবের দুজন পত্নী ছিল। সূর্যদেবের দুজন পত্নী ছিল, স্বর্ণা ও সংজ্ঞা। ভালো করে খেয়াল রাখেন, সূর্যদেবের দুজন পত্নী ছিল, স্বর্ণা ও সংজ্ঞা। 7 পুত্র ও 4 কন্যা হয়। প্রথম কন্যা প্রথম সত্যব্রত পৃথিবী থেকে ও প্রথম সত্যব্রত পৃথিবী কেঁপে ওঠে, অসুর হয় হয়গ্রীব, ও অসুর হচ্ছে হয়গ্রীব, বেদে পিশাচ, এটা আমার কি লেখছে আমার মনে নাই, পিশাচ 7 দিন পর বন্ধ, হয়গ্রীব বধ এবং বেদ ফিরিয়ে দেওয়া হয়। ও আচ্ছা, ওই যে হয়গ্রীব মানে একটা যুদ্ধ, দেবতা অসুরদের মধ্যে যে যুদ্ধ হয়, এই যুদ্ধের কাহিনী সব ধর্মে আছে। যেমন আবেল কয়েনের মারামারি, হাবিল কাবিলের যুদ্ধ, হ্যাঁ, দেবতা অসুরের যুদ্ধ। তারপরে গ্রিক মিশর ধর্ম আছে আপনার ওসাইরিস, সেত তার ভাই ওসাইরিসকে হত্যা করে, এরকম যুদ্ধ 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 যুদ্ধের কাহিনী আমি নোট করি না, এই জন্য বলতেও পারবো না। আচ্ছা, এবার আসেন হায়াতে আদম। এবার হায়াতে আদম একটা আছে, গ্রন্থ আছে মুসলমানদের, তারা আবার এখানে এসে গোলায় ফেলাইছে। এখানে বলা আছে যে আদমের সন্তান নাকি 40 জন, আবার কেউ কেউ বলে যে না, আদমের সন্তান ছিল 120 জন, আর তার বেঁচে ছিল 950 বছর, এরকম মানে অতিরঞ্জিত আর কি। এটা কতটা সত্য আমি জানি না। ইসলাম ধর্ম সর্ব ব্যাপারে একটু বাড়াবাড়ি বেশি করে আর কি। তারা মনে করে যে, তারা কি মনে করে জানেন, কই গেল, তারা মনে করে যে এই যে তারা মনে করে যে এই যে সৌদি আরব, মক্কা মদিনা আর সিরিয়া, তুরস্ক, লেবানন, এটিকে বোধহয় জগৎ, আর এর বাইরে কোনো জায়গা নাই। <laughs> বুঝছেন, ছোট্ট একটু জায়গা, ওদের মন মানসিকতা খুব ছোটো। কারণ আপনি যে 25 জন নবী, এই 25 জন নবী দেখবেন সব কারো বাড়ি মিশর, কারো বাড়ি ফিলিস্তিন, কারো ইরান, ইরাক, ইসরায়েল, এইটুকু জায়গার ভিতরে, হ্যাঁ, ছোট্ট একটু জায়গার ভিতরে, এই যে আমার আঙ্গুলের ভিতরে পড়ে যায়, ওই জায়গাটাকে তারা মনে করে পৃথিবী। এখানে এত হীনমন্যতা, এত নিচুতা এদের মন, এরা কীভাবে সংশোধন হবে বলেন? মনে করেন যে তারা বলে কি যে আল্লাহর ভাষা আরবি, আর নবী মুহাম্মাদের ভাষা আরবি, ফেরেশতাদের ভাষা আরবি, আর জান্নাতের ভাষা আরবি, আর কবরের ভাষাও আরবি। প্রমাণ ওই যে ফেরেশতারা আরবিতে প্রশ্ন করবে, কি বলবে? মান রব্বুকা, তোমার রবকে, মান নাবিউকা, তোমার নবীকে, তোমার দিনুকা, তোমার দিন কি, ধর্ম কি। এই তার মানে কি, যারা আরবি জানবে তারাই শুধুমাত্র ফেরেশতাদের প্রশ্নের উত্তর দিতে পারবে, আর যারা জার্মান ভাষা, তারা পর্তুগিজ ভাষা, যারা রুশ ভাষা, যারা ইটালিয়ান ভাষা, যারা চায়না ভাষা, তারা তো আর আরবি বুঝবে না, তারা উত্তর দিতে পারবে না। এই ফাঁকে বাগবাকুম বাগবাকুম মুসলমানরা সব সুরসুর সুরসুর করে জান্নাতে চলে যাবে। কত বড় বোকা মুসলমান, তাই না? কত বড় বোকা, চিন্তা করে। শুধু একদম ছোট্ট একটু জায়গা, মানে ইরাক, ইরান, ফিলিস্তিন, আফগানিস্তান, ইসরায়েল, এটাই মনে হয় পৃথিবী। আর যে পৃথিবী বিশাল, এ ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই। আর বিজ্ঞানীরা বলতেছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রায় 20 লক্ষের মতো পৃথিবী আছে, 20 লক্ষর মতো শুধু পৃথিবীর মতো অস্তিত্ব আছে। সেই গ্রহগুলোতে হয়তো মানুষ থাকতেও পারে, হয়তো আমরা মরার পরে হয়তো আমরা অন্য কোনো জায়গাতে যাব আমাদের কর্ম অনুযায়ী, এটাও হতে পারে। বন্ধুরা, আমি একই কথা বলবো যে দেখেন, সৃষ্টিকর্তা এই যে পৃথিবীতে কত 6995টা ভাষা আছে, 6995, কম করে ধরলাম, 12,900 বললাম না। তো 6995টা ভাষা যদি থাকে, এগুলো মানুষেরই ভাষা। আর এই ভাষাগুলো যে এক একজনের সৃষ্টি করছে তা না, ওই একই সৃষ্টিকর্তার বা একই সৃষ্টি শক্তির দেওয়া যে vocal cords that's mean বাক্য বা শব্দ তৈরি যে যন্ত্র, এই যন্ত্র দিয়েই মূলত আমরা তৈরি করে থাকি। তাই এই যে 6995টা ভাষা, এই সবই ভাষাই সেই একই আল্লাহর, হ্যাঁ, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। সৃষ্টিকর্তাকে যে যে নামে ডাকুক তাতে কিছু আসে যায় না। আল্লাহ তো বুবারও খাইতে দেয়, তাই না? বুবা, কানা, কুড়া, লুলা, বয়রা, হ্যাঁ, গরুতে কথা কইতে পারে না, সে গরুর একটা খাওয়ায়, খাওয়ায় আল্লাহ, খায় না? খাওয়ায়। সবই তার শান। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীর সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। এমনকি একটা মশা, মাছি, পিঁপড়ে, উল্লা, ডেল্লা, মৌমাছি, প্রজাপতি, ফড়িং, টিকটিকি, হ্যাঁ, জোক, কেঁচো, ঘুগরি পোকা, হ্যাঁ, সবার সৃষ্টিকর্তা একটা চলার মতো জ্ঞান বুদ্ধি দিয়ে দিছে। মাছেরও জ্ঞান আছে, গাছেরও জ্ঞান আছে। গাছের জ্ঞান আছে কে তার বাস্তব প্রমাণ দেখবেন। আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন দেখবেন ড্রেন্টি গাছ, কড়াই গাছ, লজ্জাবতী গাছ, আরও কিছু নাম না জানা গাছ আছে, তারা বিকেলে যখন রোদের তাপ কমে যায় তখন হাত পা গুছিয়ে তারা ঘুম পড়ে। ওই যে লজ্জাবতী গাছের মতো মতো ছড়াই থাকে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যখন বন্ধ হয়ে যায় তখন আস্তে পাতা গুছিয়ে ওরা ঘুম পড়ে। এই জিনিসটা জ্ঞানীরা ছাড়া বুঝতে পারবে না, সাধারণ মানুষ বুঝতে পারে, কারণ মূর্খরা তো কিছু বোঝেই না। ওরা গরুর মতো খায় আর লেদায়, খায় আর লেদায়, খায় আর লেদায়, আর কয়েকটা বাচ্চা দেয় আর কি।
হ্যাঁ, বিজ্ঞানীরা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না, এটা মিথ্যে কথা। বিজ্ঞানীরা বলে, একটু বড় করে বলে যা সাধারণ মানুষ বুঝতে পারে না। বিজ্ঞানীরা বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। বোঝা গেছে বিষয়টা কত সুন্দর না? এটা আর কি। আচ্ছা দেখেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিদের নবী, খ্রিস্টানদের নবী, মুসলমানদের নবী এবং সনাতন ধর্মের ও নবী, মানে প্রহ্লাদ মহাজন। একই কথা, তবে ওরা ভিন্নভাবে উপস্থাপন করে, হয়তো আমরা তাদের সাথে মিশি না। কিন্তু তো বন্ধু যাক, কি বলতেছিলাম আবার ভুলে গেলাম আর কি। যাক, তাহলে সনাতন ধর্ম প্রথম মানব পাঁচজন সন্তান, তারপর ইহুদি ধর্ম প্রথম মানব পাঁচজন সন্তান, খ্রিস্টান ধর্ম প্রথম মানব পাঁচজন সন্তান, মিশরীয় ধর্ম প্রথম মানবের পাঁচজন সন্তান, গ্রিক ধর্ম প্রথম মানবের পাঁচজন সন্তান, রোমান ধর্ম প্রথম মানবের পাঁচজন সন্তান, নুহুর বংশ আমরা পাঁচজন প্রধান ব্যক্তির নাম পাই, কারা জানি না, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসার। এটা আছে ৭১ নম্বর সূরা নুহের ২৩ নম্বর আয়াতে। হ্যাঁ, তারপরে সূর্যদেবেরও পাঁচজন মনু ছিল আর কি। এটা একটা জটিল বিষয়, আমার মনে নাই এটার বিষয়। তো পাঁচজনের সাথে এত মিল কেন হয়েছে আমি জানি না আর কি, সৃষ্টিকর্তা ভালো জানে। বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল, শরীরটা ক্লান্ত, অনেকগুলো ভিডিও করলাম একবারে, এত করা ঠিক না, তারপরে করলাম আর কি। আল্লাহ হাফেজ।